আপনার ফোনের পাসওয়ার্ড কিন্তু সেকেন্ডের সাথে পরিবর্তন হবে, এটা কিন্তু ভাই 99% মানুষই কিন্তু জানে না। চলেন দেখা দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনার মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ করবেন screen lock time password. Search করা হয়ে গেলে এই যে এটা আপনারা ওপেন করে নেবেন। করা হয়ে গেলে নিচে গেট পারমিশন এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এই পারমিশন চাইলে পারমিশন অ্যালাউ করে দিবেন। তারপরে এনাদার লক এটা চালু করে দেওয়ার পরে ইনতে আপনার জন্মস্থানটা দিয়ে দিবেন। জাস্ট আপনার কাজ শেষ। তারপরে কিন্তু এই যে 5টা 13 বাজে, এখন 5টা 13 বাজে, এখন কিন্তু আপনার ফোনের পাসওয়ার্ড খুলতে 5টা 0513 লিখলেই হয়ে যাবো। এখন কিন্তু 5টা 14 বাজে, এখন 0514 লিখলেই কিন্তু আপনার ফোন লক খুলে যাবে এবং সেকেন্ডে সেকেন্ডে আপনার লক পরিবর্তন হবে, এটা কিন্তু কেউ বুঝতে পারবে না।